হরে কৃষ্ণ। আমরা যখন কেউর বাড়িতে যখন যাই, আমরা কোনো বাড়ি পূজা বাড়িতে বা কোনো মন্দিরে যখন যাই, আমরা আমরা জেনারেলি কি করি? প্রথমে গিয়ে ভগবানকে প্রণাম করি, সঙ্গে সঙ্গে ঘুরে এসে যদি পুরোহিত থাকেন বা আমাদের বয়োজ্যেষ্ঠ যাদের যাদেরকে অনেকদিন পরে দেখছি, সঙ্গে সঙ্গে এদেরকে প্রণাম করি আমরা, করি তো। তো ভগবানের মন্দিরে গেলে বা কোনো পূজায় গেলে আমাদের ফুল প্রায়োরিটি ভগবানকে দেওয়া উচিত, বুঝতে পারছেন? কোনো জায়গায় যদি যাই আমরা সঙ্গে সঙ্গে মনে কোনো মন্দিরে হোক বা কোনো কারোর বাড়িতে ফাংশন হোক, আমাদের ফুল প্রায়োরিটি ভগবানকে দিতে হয়। হুম, আমরা কি করি, ভগবানের সামনে আমরা পুরোহিতকে প্রণাম করে নিচ্ছি, আমাদের বয়োজ্যেষ্ঠ দাদু দিদা কাউকে প্রণাম করে নিচ্ছি। আপনারা যারা কৃষ্ণ মন্দিরে যান না, আপনারা আপনারা হয়তো জানেন না যে কৃষ্ণ মন্দিরে বৃন্দা তুলসীর আরতি পর্যন্ত ভগবানের সামনে হয় না। হুম, ভগবানের আরতি শেষ হওয়ার পর আর সন্ধ্যা আরতির আগে, মঙ্গল আরতির পরে সন্ধ্যা আরতির আগে মন্দিরের অল্টারের পর্দা যখন দিয়ে ঢাকা থাকে তখন বৃন্দা আরতি হয়, তখন বৃন্দাকে প্রণাম করতে হয়। হুম, ভগবানের সামনে বৃন্দাও প্রণাম উনি নেন না ভগবানের সামনে। তো আমরা তো তুচ্ছ মানুষ, হুম, আমরা কি করে আরেকজন সাধারণ ব্যক্তি, আমাদের বয়োজ্যেষ্ঠ যেই হন না কেন, উনাকে বা পুরোহিতকে আমরা কেন ভগবানের সামনে প্রণাম করতে যাব? ভগবানের মন্দিরে না হোক, ভগবানের সামনে না হোক, অন্য কোনো জায়গায় গিয়ে পুরোহিতকে প্রণাম করব, বয়োজ্যেষ্ঠকে প্রণাম করব, হ্যাঁ, কিন্তু ভগবানের মন্দিরে ফুল প্রায়োরিটি, পুরোটা ভগবানকে সমর্পিত করতে হবে, পুরোটা সব কিছু ভগবানকে আমরা প্রণাম করবো, ভগবানকে আমরা ইম্পর্টেন্স দেবো। ভগবানের সামনে আরেকজনকে কেন আমরা ইয়ে প্রণাম করতে যাব? তখন তো ভগবানের সামনে তো ওকে প্রণাম করলে তো ভগবান অপমান হয়ে যাবে, তাই তো? তো এটা মনে রাখবেন যে কোনো জায়গায় যদি যাই পুজো বাড়িতে, তাহলে ভগবানের সামনে যাতে কাউকে আমরা প্রণাম না করি। হরে কৃষ্ণা।